সেই সেই দেশটা এটা মুক্তিযোদ্ধা হতে অনেক। আমি হাসিনাকে বলেছি যে তুমি এই দেশে যারা অপ্রাপ্ত বয়স্ক যারা মুক্তিযোদ্ধা দাবি করেছে এদের যত টাকা দিয়েছে সব ফিরিয়ে নাও, সেখানে বন্দী হয়ে যাবে। কয়টা দায়িত্ব? They are including my, this is the parliament requisition, you are a exceptional, pious and dedicated Muslim, those are I think, but I can advise you all to the way of Allah with wisdom and a beautiful person and argue. Reservation, there are those who if we establish them in the land and establish regular prayer, give regular charity and right and forbid wrong to decision of all affairs, Allah is exalted in. যেহেতু আমি তো আর আপনি বলতে পারি না, এই হাতে কোলে করে মানুষ করেছে, অনেক ছোট, আমার পঁচানব্বই যে ছিয়ানব্বই বছর বয়স আর তার সাতাত্তর। আমি বলেছি যে আজ পর্যন্ত পার্লামেন্টে যারা গেছে আজও পর্যন্ত মুসলমানের ছেলে ছাড়া, মুসলমানের মেয়ে ছাড়া বাংলাদেশের প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট হয়নি। আজ পর্যন্ত কোনো এমপি বড় বড় গলা গলা করে কথা বলে বিসমিল্লাহ বলতে পারে না, তাও বিসমিল্লাহ হির রহমান রহিম বলতে চায়, মানুষকে ধোকা দিতে চায় যে আমরা কোরআন জানি। হ্যাঁ, এটা খুব ভুল। আল্লাহ বলছেন চারটে দায়িত্ব না দিলে, এই পালন না করলে বেহেশত দেওয়া দূরের কথা, সেখানে বন্দী হয়ে যাবে। কয়টা দায়িত্ব? They are including my, this is the parliament requisition, you are a exceptional, pious and dedicated Muslim, those are I think, but I can advise you all to the way of Allah with wisdom and a beautiful person and argue. Reservation, there are those who if we establish them in the land and establish regular prayer, give regular charity and right and forbid wrong to decision of all affairs, Allah is exalted in power. চারটে দায়িত্ব। এক ওয়াক্ত নামাজ, জুমার নামাজ যদি কেউ ছেড়ে দেয়, হাদিস শরীফের মধ্যে আসছে তাকে এক দারহাম সোনা দিতে হবে। কয় দারহাম? সেগুলো অন্য রায়াতের মধ্যে আছে মণিমুক্তা দিতে হবে। এক দারহাম মণিমুক্তার দাম বাংলাদেশের একচল্লিশ লক্ষ সাতাশ হাজার তিনশত পঁচিশ টাকা। নামাজ ছেড়ে দিলে, এটি যদি পার্লামেন্টে এটি বিল পাশ করত, বেনামাজি থাকতো, এত হাত উঠকোন, হাত উঠান না কেন? আল্লাহর কাছে থাকতে হবে না। আপনার তো শরীর পাগল, গানের পাগল। গান যেখানে হয় সেখানে সত্তর বছর খোদার গজব নাজল হয়।
ভালো করে শোনো, গানের যারা পাগল একটারও জান্নাতে যাওয়ার উপায় নাই। নাসাই শরীফের মধ্যে আসছে, আমি হাদিস পড়াই, আমি কামেলের বুখারী পড়াই, আমি কাশাফ পড়াই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াবতারাফ লাহু ফি ইল্লা লানাতুন সামিহা। হুজুর একদিনকে মদিনার দিকে যাচ্ছে, ওনার খালাম্মার বাড়ি, ওনার খালাম্মার নাম হলো বাকি, যার এখানে একচল্লিশ একচল্লিশ বিঘা জমি জান্নাতুল বাকিতে। আমরা বলি জান্নাত, কিন্তু ওই জায়গাটার নাম বাকি। এই বাকি ওনার ছোট খালাম্মার নাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা খালারা উনিশ বোন। প্রথম খালাম্মার নাম হলো কোবা, যেটা মসজিদে মদিনায় হুজুর প্রথম গমন করার পরে সর্বপ্রথম যে মসজিদ করে সেটার নাম হলো মসজিদে কোবা। হুজুর বলেন, মান তাতাহহারা সালাতা রাকাতাইন, যারা এই মসজিদে দুই রাকাত নামাজ আল্লাহকে খুশি করার জন্য আদায় করবে, আল্লাহ পাক তাকে একটি কবুল উমরা হজের নেকি দেবে। একটু হাত উঁচু করেন। আমি যত সময় কথা বলি সভাপতি সাহেব, আমি যেন কোরআন হাদিসের একটা শব্দ বাইরে না যায়। আজ বাংলাদেশে যেখানে মনে চায় না যে আর ওয়াজ করব, যেখানে যায় গান গান গান, হায় হায়। সেদিনকে একজন হুজুর আপনার আগে এক শিল্পী গজল গাবে, বলে আমি ওয়াজই করব না, ওই ওই দে গাওয়া। আজ জমানা বদলে গেছে। আমি ছোটবেলায় আমার মামা শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাই এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রথম বুখারীর অনুবাদ করেন। মানে মামা ঢাকা কোনো মাদ্রাসা যখন ছিল না, আমার মামা তখন দারুল উলুম দেওবন্দের থেকে আসিয়া নিজের টাকায় একশো টাকায় আট বিঘা জায়গা কিনে প্রথম বড় কাটরা মাদ্রাসা হয়। এরপরে আমার মামা লালবাগ মাদ্রাসা করে, এরপরে আমার মামা যাত্রাবাড়ি মাদ্রাসা করে, এই তামির মিল্লাত মাদ্রাসা করে, এরপরে উনি আমার ফরিদাবাদ মাদ্রাসা করে। আমার মামা জীবদ্দশায় প্রায় তিনি সাড়ে এগারো হাজার মাদ্রাসা প্রতিষ্ঠিত করে গেছে। এবং বাংলাদেশের মধ্যে বঙ্গবন্ধুর বাড়ি আর শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলার বাড়ি ডিস্টান্স মাত্র দুই কিলোমিটার। আমার বাড়ি ওই জায়গায়। তা আমি তো বড় আলেমও না, এমনি ডিগ্রি আছে এম এ পাশের পরে চার পাঁচ পাঁচটা ডক্টরেট সহ, কিন্তু আমরা তত বড় আলেম হতে পারি নাই। নিজেকে সব সময় ছোট মনে করা আল্লাহ এটা পছন্দ করে। মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ।
যে নিজেকে ছোট মনে করবে, ফাহুয়া ফি আয়ুনিন নাসি আজিম, আল্লাহ পাক তাকে মানুষের সমাজে তার মর্যাদা বাড়িয়ে তোলেন। ওমান তাকাব্বারা ওয়াদাহুল্লাহ, আর যে ব্যক্তি তাকব্বরি করবে, ফাহুয়া ফি আয়ুনিন নাসি সগীর, সে বিশ্ব মানব মণ্ডলীর কাছে সে ক্ষুদ্র হয়ে যাবে। হাত্তা লাহুয়া আহওয়ানু আলাইহি মিন কালবিন আও খিনজির, হুজুর বলছেন তার পজিশন একটা কুকুরের যে মর্তবা, যে কুকুর পালে সে নাজাইজই হোক, ওই লোকটা মুসলমান অমুসলমানই হোক, কুকুর যে পালে সে কুকুরের মর্যাদা তার কাছে আছে। আল্লাহ বলেন অতটুকু মর্যাদা থাকবে না কুকুর এবং শুকর যারা পালে, অতটুকু মর্যাদা আমি আল্লাহ দেব না যার মনের ভিতরে এক কিবরি, এক শস্য দানা পরিমাণ যার ভিতরে অহংকার আসবে। ভাই আমার কথা কি বোঝা যাচ্ছে? আপনাদের বাড়ি সাবেক সিলেট, আমার বাড়ি গোপালগঞ্জ, হয়তো ভাষার দিক দিয়ে অনেকটা এদিক ওদিক হতে পারে। আরব দেশেও সাত রকম ভাষা আছে। কোরআন যখন নাজেল হলো, দেখবেন আমরা পড়ি ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইজা সাজা, ওরা অমা কল, আমরা বলি কলা, ওরা বলে কলে, সাত রকম পড়া যায়। আমি তা পড়ব না, যেহেতু অনেক সেটা বিভস্ত হয়ে যাবেন। আমি আপনাদের কাছে কোরআনের তাফসীর করতে চাই, আপনারা কি রাজি আছেন? একটু হাত উঁচু করুন, রাজি আছেন? আমার
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
وعن حذيفة وعن حذيفة بن اليمان قال قال رسول الله صلى الله عليه وسلم إن القوم لا يبعث الله عليهم العذاب حتما مقضيا فيكبر صبي من ثياباننا في المكتوب الحمد لله رب العالمين فيسمعوهم الله تعالى عنهم بسبابه العذاب أربعين سنة। এই হাদিসটা আমি তফসিরে কবির প্রথম জেল একশো আশি পৃষ্ঠা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি যখন বাইতুল মুকাদ্দাসে আমি যখন রাত্রে ছাব্বিশে রজব দিবাগত রাত্রে আমি উপস্থিত হয়ে যাই, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, যেরকম আল্লাহু আকবার, হাত উঠান, নারায়ে তাকবীর। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে সর্বপ্রথম উজাইর আলাইহিস সালামের কবরের পাশে বাইতুল মুকাদ্দাসের আর পূর্ব পাশের কবরটা হলো হযরত উজাইর আলাইহিস সালাম, যেনাকে আল্লাহ তাআলা একশো বৎসর মৃত্যুর পরে আবার তাকে সজীব করেছিলেন। আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা। আমি যত সময় থাকব কোরআন হাদিস আলোচনা হবে, রাজি?
একটু হাত উঁচ করে রাজি গা, এ গান শোনার একটু হাত উঁচ করার, নারাই তাকবীর। গান শুনিয়ে শুনিয়ে কানের সিধা বন্ধ হয়ে গেছে। একশো বছর আমার ভাইজান এখানে আলেম মানুষ, পীর মানুষ, ওলামায়ে কেরাম যারা এখানে আছেন, একশো বছর মৃত্যুর পরে আল্লাহ পাক তেনাকে আবার জীবিত করেছিলেন। সেই জায়গায় উনি যে বোতলে শাশুড়ি আম্মা দুধ দিছিলেন, সেই বোতলের দুধ এখনো গরম। আল্লাহ কোরআনে বলেন লাম ইয়াতাসান্না। কোরআন শরীফ আপনারা কথা বলেন, এক গান গালি ফাল পাড়ো মিয়া, এদিকে এদিকে আসো আর শোনো, যা জীবনে শোনেন নাই, আমার কতটুকু টাইম দিয়েছে জানি না, আমার টাইমের মধ্যে আমি শেষ করতে।